তুমি অধম, তাই বলে আমি উত্তম হইব না কেন? নিজেকে সবার থেকে উত্তম করতে চেয়েছেন যিনি, তিনি আর কেউ নন, আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা এবারের পর্বে পড়ব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
তিনি সাহিত্য সম্রাট না, তিনি শুধুমাত্র সাহিত্য সম্রাট নয়, তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক এবং তিনি রায় গুণাকর উপাধিপ্রাপ্ত। আর আমরা তার সম্পর্কে বিস্তারিত পড়ব। আরো একটু বলে নেই তার পরিচয় সম্পর্কে, যেটি আমাদের সবচেয়ে বেশি মনে রাখতে হবে। তিনি কিন্তু যে নির্ধারিত এগারো জন কবি বা সবচেয়ে বেশি যে এগারো জন কবি সম্পর্কে আমাদের জানতে হবে তাদের মধ্যে একজন। তো আমাদের কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে একেবারে বিস্তারিত জানতে হবে। আমরা বলছি যে আমরা বাংলা সাহিত্য যখন পড়ছি একদম প্রথম থেকে বারবারই বলে আসছি যে আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং এই যে এগারো জন কবি সাহিত্যিক ইনাদের সম্পর্কে যখন পড়বো আমরা এ টু জেড সবকিছু পড়বো। তার মানে যেহেতু আজকে আমরা সাহিত্য সম্রাট সম্পর্কে পড়বো বা বঙ্কিমচন্দ্র সম্পর্কে পড়বো, আজকের এই ক্লাসটা হয়তো বা একটু বেশি দীর্ঘায়িত হবে। যদি আমি দেখি ক্লাসের ডিউরেশনটা অনেক বেশি হয়ে যাচ্ছে তবে আমি ক্লাসটাকে দুই পার্টে ভাগ করব। আর যদি দেখি যে না আমি ত্রিশ মিনিটের ভিতরে কমপ্লিট করতে পারতেছি তাহলে হয়তোবা এক পর্বেই আমি ক্লাসটা সমাপ্ত করার চেষ্টা করব। যেহেতু এমনিতেই ক্লাসটা বড় হয়ে যাবে তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। দেখেন, আজকে আমরা পড়ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। তিনি আঠারোশো আঠারোশো আঠাশ সালের ছাব্বিশ জুন চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং তার আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে। তিনি মূলত বাংলা সাহিত্যের নবজাগরণের অগ্রদূত, বাংলা সাহিত্যের সার্থক ঔপন্যাসিক, বাংলা সাহিত্য ধারার প্রতিষ্ঠাতা পুরুষ। তাহলে এখানে একটা প্রশ্ন আসছিল যে বাংলা সাহিত্য ধারার প্রতিষ্ঠাতা পুরুষকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ধর্ম, দর্শন, ভাষা, সমাজ ইত্যাদি বিষয় নিয়ে উৎকৃষ্ট প্রবন্ধ রচনা করে বাঙালি জাতিকে চিন্তা চেতনা এবং মননশীলতায় দীক্ষিত করতে চেয়েছিলেন। তিনি বাংলা ভাষায় তুলনামূলক সমালোচনা ধারার পথ প্রদর্শক এবং প্রাচ্য এবং পাশ্চাত্য ভাবাদর্শের সমন্বয়ে সাধনকারী হিসেবে বেশ খ্যাত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছাব্বিশ জুন আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং এটি বাংলা ছিল তেরোই আষাঢ় বারোশো পঁয়তাল্লিশ। সাধারণত বাংলা সাল শুধুমাত্র আমরা রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম সম্পর্কে পড়ি, বাকিদের সম্পর্কে আমাদের বাংলা সাল নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন আসতে দেখা যায়নি। তবুও এই এগারো জন কবি সম্পর্কে আমরা সতর্ক থাকব।
তার আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে। বঙ্কিমচন্দ্রের পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মা দুর্গা সুন্দরী। পালামৌ ভ্রমণ কাহিনীর লেখক সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় তার বড় ভাই ছিলেন এবং এই পালামৌটা কিন্তু বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ কাহিনী। আমরা কিন্তু সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে যখন পড়েছি, এটা সম্পর্কে আমরা বিস্তারিত পড়েছি। তো পালামৌটা হচ্ছে বাংলা সাহিত্যের লিখিত প্রথম ভ্রমণ কাহিনী। এজন্য পালামৌটা সম্পর্কে আমাদের খুব ভালো করে জানতে হবে। তিনি আঠারোশো উনপঞ্চাশ সালে এগারো বছর বয়সে পাঁচ বছর বয়সী মোহিনী দেবীকে বিয়ে করেছিলেন। কত অল্প বয়সে বিয়ে করছে ভাবা যায়। আঠারোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথম স্নাতকদের হওয়া প্রথম স্নাতকদের মধ্যে তিনি একজন। তিনি আঠারোশো আটান্ন সালে যশোরের ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগপ্রাপ্ত হন এবং পরে ম্যাজিস্ট্রেট হিসেবে তেত্রিশ বছর চাকরি করে আঠারোশো একানব্বই সালে অবসর গ্রহণ করেন। চাকরি সূত্রে খুলনায় ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে নীলকরদের অত্যাচার দমন করেছিলেন। তিনি আঠারোশো বাহান্ন সালে ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা লিখে সাহিত্য চর্চায় আত্মনিয়োগ করেন। তাহলে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদককে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এরপরে আমরা দেখি যে বঙ্কিমচন্দ্রের মোট গ্রন্থ সংখ্যা চৌত্রিশটি। তার সাহিত্য জীবন মাত্র বাইশ বছর। তিনি এই বাইশ বছর বয়সে চৌত্রিশটার তার সাহিত্যকর্ম রেখে গেছেন। এর মধ্যে তিনি বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেন এবং বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেন তিনি এটি আঠারোশো বাহাত্তর সালে। বঙ্গদর্শন পত্রিকায় অন্যতম লেখক ছিলেন রামকৃষ্ণ মুখোপাধ্যায়, অক্ষয়চন্দ্র সরকার এবং হরপ্রসাদ শাস্ত্রী। তিনি বহুমূত্র রোগে আক্রান্ত হয়ে, যেটাকে আমরা বর্তমানে ডায়াবেটিস বলি, আট এপ্রিল আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে কলকাতায় মারা যান। বঙ্কিমচন্দ্রের যে সকল উপাধি দেওয়া হয়, তো আমরা বঙ্কিমচন্দ্রের উপাধিগুলো একটু পড়ে ফেলি। তিনি সাহিত্য রসবোদ্ধাদের কাছে সাহিত্য সম্রাট, হিন্দু ধর্মানুরাগীদের কাছে তিনি ঋষি আখ্যা লাভ করেছেন। তিনি বাংলা শকট এবং বাংলা উপন্যাসের জনক। ছদ্মনাম কমলাকান্ত। কমলাকান্তের দপ্তরও কিন্তু তার রচনা। তো তিন বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। আমাদের বাংলা সাহিত্যের কমলাকান্ত কে তাহলে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি নিষ্ঠার সাথে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালনের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকারের রায়বাহাদুর এবং আঠারোশো চুরানব্বই সালে সিআইই উপাধি লাভ করেন। আমরা কিন্তু আগেও একজন ম্যাজিস্ট্রেট সম্পর্কে পড়ছিলাম বাংলা সাহিত্যের প্রথম দিকে, আর প্রথম দিকে না, আধুনিক যুগেরই অন্য একজন কবি যিনি পেশায় ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনিও ব্রিটিশ সরকার থেকে রায়বাহাদুর উপাধি পেয়েছিলেন। কে অবশ্যই কমেন্টে জানাবেন, মনে আছে কিনা পুরাতন পড়া একটু চেক করে ফেলি। এরপরে আমরা পরবর্তীতে দেখব যে তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ললিতা।
দেখেন, আমরা যখন প্রথম কোনো কিছু রচনা করি, এভাবে একটু মনে রাখতে পারেন, আমাদের প্রথম কোনো কিছু কিন্তু অনেক দিনের লালিত একটা স্বপ্নের ফল, তাই না? তো তার এই ললিতা হচ্ছে তার সাহিত্যকর্মে অনেক দিনের লালিত একটা স্বপ্নের ফল। বঙ্কিমচন্দ্রের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? ললিতা। পুরাকালিক গল্প তথা মানস, এটা আঠারোশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী। এটা শুধুমাত্র তার প্রথম বাংলা উপন্যাস না, বাংলা সাহিত্যের প্রথম সার্থক বাংলা উপন্যাসও দুর্গেশ নন্দিনী। যদিও এই দুর্গেশ নন্দিনীর আগে বাংলা সাহিত্যে আরো দুইটা উপন্যাস রচিত হয়েছিল, একটা ফুলমণি এবং করুণার বিবরণ। এটা হচ্ছে একজন ইংরেজ দিয়ে লিখিত, একজন ইংরেজ নারী কর্তৃক। তো এটা অতটা বেশি সার্থক পায়নি, বলা যায় যে এটা উপন্যাসে ধরা বাঁধাও না, এটা গল্প গ্রন্থের কাছাকাছি গেছে। তারপরে মোটামুটি কিছুটা পরিমাণে সাহিত্য ধারা বা উপন্যাসের ছোঁয়া নিয়েছিল প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। কিন্তু আর একেবারে বাংলা সাহিত্যের যে প্রথম যে সার্থক উপন্যাস যেটিকে বলা হয় সেটি হচ্ছে দুর্গেশ নন্দিনী। যেহেতু এই দুর্গেশ নন্দিনী আমাদের বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, তাই আমাদের দুর্গেশ নন্দিনী সম্পর্কে শুধুমাত্র পড়লে হবে না, তার চরিত্রগুলো বা কাহিনীগুলো সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। তাহলে এটা আমাদের জন্য বেশ উপকার আসবে, কারণ ভিতর থেকে যেহেতু বর্তমানে কোশ্চেন করতেছে অনেক বেশি, বিশেষ করে চরিত্রগুলো থেকে। তো চরিত্র যদি আমরা গতানুগতিকভাবে মুখস্থ করি তাহলে কিন্তু মনে থাকে না, যদিও এই অগ্রদূত বইয়ে কিন্তু সুন্দরভাবে এখানে লিখে দেওয়া আছে। তো আমি এখান থেকে না বলে আমি কিছুটা খাতায় লিখে নিয়েছি যে আপনারা এভাবে চাইলে একটু পড়ে ফেলতে পারেন। দেখেন, এই সময়ে কিন্তু দুইটা বংশের মধ্যে মূলত দ্বন্দ্ব চলতেছিল, মুঘল বংশ এবং পাঠান বংশ। পাঠানরা মুঘলদের উপর আক্রমণ করে, এই জন্য এদেরকে আমি রেড জোনে রাখছি, যাতে করে আপনাদের মনে পড়ে যে আসলে যারা হচ্ছে পাঠান বংশ ছিল এরা লাল আক্রমণাত্মক ছিল। তো দেখেন, এখানে পাঠান বংশ আমরা একটু যে কেন্দ্রীয় যে চরিত্রগুলো বা চরিত্রগুলো সম্পর্কে একটু জেনে নেই। এখানে যে নায়ক হচ্ছে জগৎ সিংহ এবং নাম যে চরিত্র বা এই যে দুর্গেশ নন্দিনী, তিনি হচ্ছেন তিলোত্তমা। দুর্গেশ নন্দিনী বলতে বোঝায় দুর্গের যে অধিপতি তার নন্দিনী হচ্ছে কন্যা। দুর্গেশ নন্দিনী মানে দুর্গের অধিপতির কন্যা। এই দুর্গের অধিপতি ছিল বীরেন্দ্র সিংহ, যিনি একজন মোগল সম্রাট ছিল বা মোগল বংশধর ছিল সেই সময়। তো তার কন্যা হচ্ছে তিলোত্তমা। আর এই তিলোত্তমার হচ্ছে তিলোত্তমা ছিল হচ্ছে জগৎ সিংহের ক্রাশ। মানে তখনও পর্যন্ত তিলোত্তমাও জানতো না যে লাভ এট ফার্স্ট সাইট টাইপের তাদের যে প্রেমটা ছিল প্রথমে। তো এরপরে হচ্ছে আমরা এই বংশে একটু ফিরে আসি। পাঠান বংশে ছিল আয়েশা, আয়েশার বাবা ছিল কত্তু খা, যিনি হচ্ছে পাঠান বংশের একজন সম্রাট, এবং তার যে সেনাপতি ছিল হচ্ছে ওসমান। এবার আমরা একটু কাহিনীটা দেখি। জগৎ সিংহ একদিন ভ্রমণ করতে করতে ওই বীরেন্দ্র সিংহের অঞ্চলে চলে আসে এবং হচ্ছে একটা মন্দিরে যায় পূজা করার জন্য। সেখানে তিলোত্তমা এবং তার মা বিমলার সাথে দেখা হয়। তো তখন বিমল জগৎ সিংহের মনে মনে তিলোত্তমাকেও ভালো লাগে, তিলোত্তমাও তার উপরে কিছুটা ক্রাশ খায়। তো তখন তাদের ভিতরে ওই ধরনের কোনো প্রণয় হয়নি বা দুজনেই জানতোই না যে একে অপরকে পছন্দ করে। তবুও বিমলা জগৎ সিংহকে নিয়ে বাসার ভিতরে যায় বা তাদের বাসায় আমন্ত্রণ করে, জগৎ সিংহ সেখানে ঘুরতে যায় বা তাদের বাসায় যায়, এই ধরনের। তখন এই যে কতলুখার সেনাপতি ওসমান ওই বাসায় আক্রমণ করে বা মোগল সাম্রাজ্যে আক্রমণ করে করে তাদের চারজনকেই আটক করে। তখন কতলু খা তখন হচ্ছে বিচারের নামে বীরেন্দ্র সিংহকে মেরে ফেলে। যেহেতু সে তার প্রতিদ্বন্দ্বী, তো তাকে তো মেরে ফেললে তার পথই সুফল হলো। তো তিনি বিচারের নামে বীরেন্দ্র সিংহকে মেরে ফেললে তার স্ত্রী বিমলা সে প্রতিশোধ নিয়ে কতলু খাকে মেরে ফেলে। এখন আয়শার আবার হচ্ছে জগৎ সিংহের প্রতি একটু, আহ যেহেতু আয়শা হচ্ছে ওসমানের ক্রাশ ছিল, কিন্তু আয়শা কিন্তু ওসমানকে পছন্দ করতো না, আয়শা পছন্দ করতো জগৎ সিংহকে, কিন্তু জগৎ সিংহ আবার আয়শাকে পছন্দ করতো না, জগৎ সিংহ পছন্দ করতো তিলোত্তমাকে। তো আয়শা বিষয়টা বুঝতে পারে এবং হচ্ছে জগৎ সিংহ সহ তিলোত্তমাকে সে একটা সময় বন্দি দশা থেকে মুক্তি দেয় এবং এদিকে মোটামুটি মারামারি হয়ে বা শাস্তি হয়ে বাকিরা সবাই মারা যায়। তো পরবর্তীতে এসে জগৎ সিংহ এবং তিলোত্তমার প্রণয়টা একেবারে বিবাহে রূপান্তর হয়। এই হচ্ছে মূল কাহিনীগুলো। তো এখান থেকে কেন্দ্রীয় যে চরিত্রগুলো একটু মনে রাখবেন, জগৎ সিংহ, তিলোত্তমা বা দুর্গেশ নন্দিনী, বিমলা, বীরেন্দ্র সিংহ, কতলু খা, ওসমান এবং আয়েশা, এই চরিত্রগুলো আমাদের মনে রাখতে হবে। তো এখানে যেহেতু এটা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, সেজন্য আমরা এইভাবে পড়লাম। তো সবগুলো উপন্যাস যদি আপনি এভাবে একে একে পড়তে পারেন বা কোনো একটু ইউটিউবে যখন সার্চ করবেন, আমিও কিন্তু এই উপন্যাসটি পুরোপুরি পড়ি নাই, আমিও ইউটিউব থেকে মূলভাব দেখে আমি যতটুকু বুঝছি ততটুকু বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি সার্চ করে নেন তো এইভাবে যখন গল্প আকারে একটু চরিত্রগুলো একে একে পড়বেন তখন দেখবেন মনে পড়ে যাবে। আর বিশেষ করে যদি এটা ভিডিও আকারে দেখতে পারেন তাহলে তো আরো ভালো। চেষ্টা করবেন যখন যেটা পড়বেন সেটা একটু ভিজুয়ালাইজ করে পড়া, তাহলে সেটা মনে থাকে বেশি। তো আমরা দুর্গেশ নন্দিনী নিয়ে কথা না বাড়াই এরপরে আমরা চলে যাই হচ্ছে বঙ্কিমচন্দ্রের অন্য উপন্যাসগুলো। আর তাছাড়া আমরা যে বইটা ফলো করতেছি অগ্রদূত, এখানে কিন্তু প্রত্যেকটা বইয়ের অলরেডি কিন্তু এখানে বিবরণ দেওয়া আছে। এখানে এই বইটা অনেক ভালো এই দিক দিয়ে। এরপরে দেখেন যে বঙ্কিমচন্দ্রের উপন্যাস আছে মোট পনেরোটি। এই উপন্যাসগুলো দেখে রাজমোহন'স ওয়াইফ, যেটি তিনি প্রথম উপন্যাস, আর এটি ইংরেজিতে লেখেন, এটি ইন্ডিয়ান ফিল্ড পত্রিকায় প্রকাশিত হয়। কপালকুণ্ডলা বাংলা সাহিত্যের প্রথম রোমান্স ধর্মী উপন্যাস। এই কপালকুণ্ডলাটা তো আমাদের একটু বিস্তারিত পড়তে হবে, যেহেতু এটি প্রথম বাংলা সাহিত্যের রোমান্স ধর্মী উপন্যাস। এরপরে পথ এর একটি বিখ্যাত উক্তি পথিক তুমি পথ হারাইছ, এই উপন্যাসের বিখ্যাত সংলাপ, চরিত্র কপালকুণ্ডলা, নবকুমার এবং কাপালিক। আমরা একটু এটা একটু পড়ার চেষ্টা করি।
সম্ভবত ভিডিও ডিউরেশনটা অনেক বেশি হয়ে যাবে, তবে আমার মনে হয় যতটুকু পড়বো ইফেক্টিভ কিছু পড়লে আমাদের মনে থাকবে। তো আমরা একটু এঁকে নেই। এই উপন্যাস থেকে আমাদের এই চারটা চরিত্র সম্পর্কে জানতে হবে: মতি, নবকুমার, কাপলিক কাপালিক আর হচ্ছে কপালকুণ্ডলা। দেখেন আমি এই দুইটা চরিত্রকে রেড মার্ক করছি, ওই যে আগের মতো এরাও খারাপ চরিত্র বা এরা হচ্ছে আক্রমণাত্মক। এই চরিত্রে ভিলেনের মতো কাজ করছে এনারা দুইজন, আর এই দুইজন হচ্ছে নায়ক নায়িকা, নবকুমার নায়ক এবং কপালকুণ্ডলা হচ্ছে নায়িকা। তো নবকুমারের প্রথম স্ত্রী ছিল মতি। তো মতি হচ্ছে ধর্মান্তরিত হয়, হিন্দু ধর্ম থেকে উনি ইসলাম ধর্ম গ্রহণ করে, যার কারণে উনি ওই যে স্ত্রী বিয়োগে তিনি বেশ মন খারাপ হয়ে যায় এবং উনি তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়। তো তীর্থে তীর্থে ঘুরে বেড়ানোর ফলে উনি একদিন তীর্থের নৌকা থেকে কোনোভাবে হারায় যায়, যে বনে কাঠ নিতে যায়। এটা হচ্ছে মনে করেন বন, এই বনের মধ্যে যে কপালকুণ্ডলার সাথে তার দেখা হয়। তো কপালকুণ্ডলার সাথে দেখা হলে কপালকুণ্ডলা তাকে তাদের বাসায় নিয়ে যায়, আর এই কপালকুণ্ডলার পালিত পিতা বা তাকে পালন করছে হচ্ছে কাপালিক, পালিত পিতা। আচ্ছা, পিতা ঠিক না, মানে তাকে পালন করছে এজন্য আমরা লিখছি পালিত পিতা। এই কাপালিক আবার ছিল তান্ত্রিক বা মন্ত্রের সাধক, হ্যাঁ। তো আমরা এখানে হচ্ছে তান্ত্রিক লিখি। তো উনি যেটা করতো যে নরবলি দিত বা উনি যে দেবীর পূজা করতো, তো তার জন্য যদি নরবলি দিত ওই দেবী খুশি হতো। তো নবকুমারকে কপালকুণ্ডলা তার সাথে করে যখন তাদের বাসায় নিয়ে যায়, তখন কাপালিক জানতে পারে যে এই নবকুমার হচ্ছে ব্রাহ্মণ। তো তখন তিনি অনেক মনে মনে খুশি হয় এটা ভেবে যে এই ব্রাহ্মণকে যদি দেবীর পায়ে বলি দেওয়া হয় তাহলে দেবী অনেক খুশি হবে, এই জন্য তিনি নবকুমারকে বলি দিতে চায়। তো নবকুমারকে যখন বলি দিতে চায়, কপালকুণ্ডলা নবকুমারকে পালাতে সাহায্য করে। তো পালাতে সাহায্য করলে তখন হচ্ছে আহ নবকুমার তার প্রতি একটু উইক হয়ে পড়ে, তার প্রতি তার একটু প্রেম জাগে। তো তখন সে কপালকুণ্ডলাকে সাথে নিয়ে পালিয়ে যায় এবং তারা যেয়ে একটা মন্দিরে যেয়ে বিয়ে করে। তো যখন বিয়ে করে দুজন যাচ্ছে তখন আহ কোনো একটা মন্দিরে যেয়ে তার স্ত্রীর সামনে আবার তাদের দেখা পড়ে, এই নবদম্পতির সম্মুখে পড়ে এই মতি। তো তখন তার নারীরা যতই মানে ধর্মান্তরিত হোক বা যাই হোক, তখন তার ওই যে তার স্বামীকে দেখে তার মনে হয় যে আহ না, সে আবার হচ্ছে তার স্বামীকে ফেরত পাবে বা কপালকুণ্ডলা থেকে তার স্বামীকে আবার ফেরত নেবে। তো সে ষড়যন্ত্র করে যাতে করে সে যেন কপালকুণ্ডলাকে রেখে যায়। ঠিক ওই সময় কাপালি আবার খুঁজতে খুঁজতে ওইখানে চলে যায় এবং মতিও ওই কাপালিকের সাথে যোগদান করে এবং তাদের ভিতরে ষড়যন্ত্র তৈরি করে। তো কাপালিক চায় যে যেহেতু কপালকুণ্ডলা তাকে ঠকিয়েছে, সে এখন কপালকুণ্ডলাকেই নরবলি দিতে চায়। তো মতি তাকে সহযোগিতা করে এবং হচ্ছে কোনো একভাবে তাদের ভিতরে যখন তাদের ষড়যন্ত্রে এই যে নবকুমার কপালকুণ্ডলাকে অবিশ্বাস করতে শুরু করে এবং সে সে নিজেই তাদের ষড়যন্ত্রের বশবর্তী হয়ে কপালকুণ্ডলাকে মারতে চায় এবং তাকে নিয়ে মারার আগে বা বলি দেওয়ার আগে যখন নদীতে গোসল করাতে নিয়ে যায় নবকুমার যখন কপালকুণ্ডলাকে, তখন কপালকুণ্ডলা ওই নদীতে পড়ে যায়। পড়ে গেলে এবং এই গোসল করানোর সময় কপালকুণ্ডলা তাকে মোটামুটি বলে যে আসলে সে কোনো দোষ করেনি, মতি হচ্ছে তাকে, মতি এবং কাপালিক তাকে হচ্ছে বিভ্রান্ত করছে বা তার নামে কুৎসা রটাইছে। তো নবকুমার তার ভুল বুঝতে পারে, কিন্তু কপালকুণ্ডলা যখন জানতে পারে যে মূলত তাকে নরবলি দেওয়ার জন্যই নবকুমার তাকে এখানে গোসল করাতে নিয়ে আসছে, কপালকুণ্ডলা খুব মানসিকভাবে ভেঙে পড়ে এবং ও খুব আক্ষেপ করে নদীতে ঝাঁপিয়ে পড়ে। নবকুমারও তাকে খুঁজতে যায়, নদীতে ঝাঁপিয়ে পড়ে। তো এইভাবেই হচ্ছে এই উপন্যাসটা শেষ হয়ে যায়। তো মূলত এখানে হচ্ছে কেন্দ্রীয় চরিত্র নবকুমার এবং কপালকুণ্ডলা। কাপালিক হচ্ছে তান্ত্রিক সাধক, যিনি হচ্ছে কপালকুণ্ডলার পালিত পিতা, আর মতি মতি হচ্ছে ধর্মান্তরিত হওয়া নবকুমারের পূর্ব স্ত্রী। তো এই চরিত্রগুলো এখান থেকে মনে রাখা লাগবে। তো এই ছিল কপালকুণ্ডলা সম্পর্কে। এবার আমরা পড়ব মৃণালী সম্পর্কে। মৃণালী সম্পর্কে আমরা এবার শুধুমাত্র উপন্যাসগুলোর নাম দেখে যাব, আমরা আর একটা উপন্যাসেরও বিস্তারিত পড়ব না। তো এখানে দেখি মৃণালী হচ্ছে ত্রয়োদশ শতাক শতাব্দীর শুরুতে তুর্কি আক্রমণ এবং মুসলিম বিজয় এই উপন্যাসের মূল সুর। তাহলে মৃণালীর মূল সুর কি ছিল? তুর্কি আক্রমণ এবং মুসলিম বিজয় এই উপন্যাসের মূল সুর। এরপরে আমরা দেখব হচ্ছে কৃষ্ণকান্তের উইল। বিধবা নারী রোহিণী স্বীয় ব্যর্থ ব্যর্থ জীবনের হাহাকারের জন্য আত্মহত্যা করতে চায়। রোহিণীকে কেন্দ্র করে উদ্ধৃত বিভিন্ন ধর্মীয় সামাজিক সমস্যার রূপায়ণ এই উপন্যাসের মূল সুর। এটি হচ্ছে কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসের। এর মূল, এটি একটি সামাজিক উপন্যাস। এর যে মূল চরিত্র রোহিণী এবং গোবিন্দলাল, রোহিণী এবং গোবিন্দলাল। এরপরে বিষবৃক্ষ, এটিও একটি সামাজিক উপন্যাস। এর যে কেন্দ্রীয় চরিত্র কুন্দন নন্দিনী, কুন্দনন্দিনী এবং নগেন্দ্রনাথ। মূলত এই কুন্দনন্দিনীকে ধারণা করা হয় যে বঙ্কিমচন্দ্রের ছোট কন্যা। এরপরে ইন্দিরা, এটি একটি আকারে ছোট এবং এটি আঠারোশো বাহাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। রজনী মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক সামাজিক উপন্যাস। এটি ইংরেজ ঔপন্যাসিক লিটন রচিত the last days of Pompil অবলম্বনে রচিত। চন্দ্রশেখর উপন্যাসটি বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। প্রতাপ এবং শৈবালিনীর বাল্যপ্রণয় এবং সেই প্রেমের করুণ কাহিনী পরিলক্ষিত হয় এই উপন্যাসে। এগুলো শুধুমাত্র নাম জানলেও হবে, এগুলো বিস্তারিত অতটা পড়া লাগবে না, কিন্তু আনন্দমঠ সম্পর্কে আমাদের একটু বিস্তারিত পড়তে হবে, এজন্য এখানে একটু মনোযোগ দেই আমরা।
আনন্দমঠটা মূলত একটা ঐতিহাসিক উপন্যাস। এটি ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিকায় বিদ্রোহী সন্ন্যাসী বিদ্রোহের ছায়া অবলম্বনে রচিত। এই উপন্যাসে মুসলমান সম্পর্কে বক্রোক্তির জবাবে শেখ মোহাম্মদ ইদ্রিস আলী বঙ্কিম দুহিতা উপন্যাস রচনা করে। একেবারে এই লাইনগুলো মাথায় সেট করে নেন, কারণ এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে। আনন্দমঠের উপজীব্য কি? ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিকায় সন্ন্যাসী বিদ্রোহের ছায়া অবলম্বনে রচিত এই আনন্দমঠ উপন্যাসটি। এই উপন্যাসে মূলত মুসলমান সম্পর্কে বক্রোক্তি করেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার জবাবস্বরূপ শেখ মোহাম্মদ ইদ্রিস আলী বঙ্কিম দুহিতা উপন্যাসটি রচনা করে। এরপরে আছে রাজসিংহ এবং দেবী চৌধুরানী। দেবী চৌধুরানীও একটি ঐতিহাসিক উপন্যাস। এই উপন্যাসটি মূলত রংপুর অঞ্চলের কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল ফকির সন্ন্যাসী আন্দোলনের নেত্রী দেবী চৌধুরানী। রংপুরের পীরগাছার জমিদার তিনি। ইংরেজি বিরোধীদের অনেকগুলো সফল অভিযানের পর আঠারোশো তিরাশি সালে স্বয়ং ওয়ারেন হেস্টিং এর সাথে সম্মুখ যুদ্ধে তিনি নিহত হন। পরবর্তীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেহেতু ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি রংপুরে যখন জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন তখন এই ঘটনা জানতে পারেন এবং এর প্রেক্ষিতে দেবী চৌধুরানী উপন্যাস লেখেন। তার অন্যান্য যে আরো উপন্যাসগুলো আছে, যুগলাঙ্গরী, রাধারানী এবং সীতারাম। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস কি কি? আনন্দমঠ, দেবী চৌধুরানী এবং সীতারাম। এই পর্বে এই পর্যন্ত থাকছে। বাকি পর্বে আমরা রবীন্দ্র বঙ্কিমচন্দ্র সম্পর্কে বাকি যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো জানবো। যেহেতু ক্লাসের ডিউরেশনটা অলরেডি বিশ মিনিট, কিন্তু আমাদের এখনো বঙ্কিম সম্পর্কে অনেক কিছু পড়া লাগবে। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্বের ক্লাস এখানেই শেষ করলাম। সাথেই থাকুন এবং আগামী পর্ব দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।